Srijoni audio স্টোরিতে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহেও আমরা আপনাদের সামনে উপস্থিত করছি আরেকটি ভয়ের গল্প, কাবেরী ঘোষের লেখা অতর্কিতে। আজকের গল্পের প্রধান চরিত্রে আছে পাঁচ বন্ধু। এই পাঁচ বন্ধুর সাথে আপনাদের আগেও পরিচয় হয়েছে কাবেরী ঘোষেরই লেখা মুনলাইট ভিলা গল্পের মাধ্যমে। এই পাঁচ বন্ধুরই আরেকটি ভয়ের অভিজ্ঞতার কথা আজকে এই গল্পে ফুটিয়ে তুলেছেন লেখিকা। তো শুনে নেওয়া যাক কাবেরী ঘোষের লেখা আজকের গল্প অতর্কিতে।
হুগলি জেলার গুড়াপ স্টেশন কর্ড লাইনে পড়ে। পঞ্চপাণ্ডবকে মনে আছে আপনাদের? পঞ্চপাণ্ডব মনে নেই? সূর্য, গোরা, তাপস, সজল, কাজল, এই পাঁচ বন্ধুকে নিয়ে পঞ্চপাণ্ডব। তারা একবার বন্ধুর বিয়েতে গুড়াপে গিয়েছিল। ফিরতে ফিরতে রাত হয়ে যায়। যখন ওরা গুড়াপ স্টেশনে আসে তখন রাত প্রায় 10:30। স্টেশনে এসে দেখে গাড়ি আসতে এখনও 30 মিনিট দেরি। প্ল্যাটফর্ম চত্বর একদম ফাঁকা, তার ওপর নিশুতি শীতের রাত। শেডের নিচে দু একজন লোক বসে আছে। ওরা যাবে ডাউনে, তাই শিয়ালদহ আপ প্ল্যাটফর্মে কিছু লোক এখনও আছে। যাই হোক, যেটা বলছিলাম, ওরা পাঁচজন প্ল্যাটফর্মের শেষের দিকে দাঁড়িয়ে আছে। সূর্য একটু বাইরে গেছে, তাই ওরা চারজন দাঁড়িয়ে আছে সূর্যর প্রতীক্ষায় প্ল্যাটফর্মের একদম শেষের দিকে। আজ আবার বেশ ঠান্ডা, তার ওপর আবার শনিবার। একদিকে রেহাই, কাল রবিবার, একটু রেস্ট নেওয়া যাবে। আকাশে এক টুকরোও চাঁদ নেই, বোধহয় আজ অমাবস্যা। সূর্য এখনো আসছে না কেন? হঠাৎই ওরা দেখে ডাউন লাইনে একটা মেল ট্রেন আসছে। এখন তো কোনো রকম ট্রেন আসার কথা নয়।
যাই হোক, ট্রেনটা এসে প্ল্যাটফর্মে থেমে গেল। হয়তো সিগন্যাল পায়নি। ওরা দেখল ট্রেন থেকে এক ভদ্র মহিলা নামলেন কোলে একটা বাচ্চাকে নিয়ে, হাতে তার একটা জলের বোতল। বোধহয় জল নিতেই নেমেছেন। এদিক ওদিক তাকিয়ে দুহাত দূরে একটা কল দেখে এগিয়ে গেলেন, কিন্তু না, কলে জল নেই। কিন্তু এ কি, ওরা দেখল ট্রেনটা ছেড়ে দিয়েছে। ভদ্রমহিলাও ট্রেনটা ছেড়ে দিয়েছে দেখে হাত বাড়িয়ে ছুট দিলেন, দাঁড়াও দাঁড়াও বলে। তারপর উফ, আর ভাবতে পারছে না কেউ। সবাই চোখে হাত চাপা দেয়। গদাম করে একটা আওয়াজ, তারপর ট্রেন লাইনে ভদ্রমহিলা আর বাচ্চাটা। ছুটে যায় ওরা, কিন্তু এ কি, গিয়ে দেখে না আছে কোনো ভদ্রমহিলা, না আছে কোনো বাচ্চা। তার পরিবর্তে লাইনের মধ্যে পড়ে আছে সূর্য। সবাই তাড়াহুড়ো করে লাইনে নেমে পড়ে, সূর্যকে ধরে তোলে। সূর্য হাঁটু চেপে উ আ করছে। তাপস বলে,
আরে তুই এখানে কি করে এলি?
তার মধ্যেই প্ল্যাটফর্ম থেকে দু চারজন লাফিয়ে নেমে এসেছে হৈ হৈ করে। সূর্য হাত বাড়িয়ে বলল,
হাত ধরে ধরে আমায় তোল, আমায় তোল, তোল। দেখলি না, দেখলি না একটা মেল ট্রেন গেল।
সূর্যকে প্ল্যাটফর্মে তুলে দিয়ে সবাই ওঠে। কাজল বলে,
এই, আমি যা দেখেছি তোরাও কি তাই দেখেছিলিস?
আপ প্ল্যাটফর্মের লোকগুলো বলল,
কি হলো দাদা, লাইনে হঠাৎ পড়ে গেলেন যে? আরে মাথা ফাথা ঘুরে গেল নাকি? যান যান, ওই শেডের নিচে গিয়ে একটু শুয়ে পড়ুন।
সূর্য বলল,
না না দাদা, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন আপনি। গিয়ে একটু বসি।
আপের গাড়ির সিগন্যাল দিতেই ওরা সবাই লাফিয়ে ওই পারের প্ল্যাটফর্মে চলে যায়। সূর্য একটু খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছিল। সবাই চুপ, কারোর মুখে কোনো কথা নেই। শেডের তলায় গিয়ে বসে দেখে সেখানে একটা দোকান খোলা আছে। সজল একটা জলের বোতল কেনে সেই দোকান থেকে। কিন্তু সজল লক্ষ্য করে দোকানের বৃদ্ধ লোকটি তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। সজল বলে,
আপনি কি কিছু বলবেন?
দোকানদার বৃদ্ধ লোকটি বলেন,
ওখানে হৈ হৈ হচ্ছিল কেন? কি হয়েছে?
না মানে ওই কি তেমন কিছু হয়নি। আমার একটা বন্ধু লাইনে পড়ে গেছিল, হাতে পায়ে লেগেছে, ওই ওই আর কি।
আমতা আমতা করে বলল সজল। বৃদ্ধ লোকটি বলে,
চলো তো দেখি গিয়ে।
কথাটা বলেই বৃদ্ধ লোকটি আস্তে আস্তে সূর্য যেখানে বসেছিল সেখানে এলো। সূর্যের মাথায় হাত রেখে বলল,
খুব লেগেছে বাবা?
সূর্য তাড়াতাড়ি ওঠার চেষ্টা করে, কিন্তু উঠতে পারে না। হাঁটুতে বেশ লেগেছে, প্যান্টের খানিকটা অংশও ছিঁড়ে গেছে। সে বলল,
না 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 দাদু, সেরকম কিছু নয়।
তুমি ঠিক কি দেখলে বলো তো? একজন ভদ্রমহিলা বাচ্চা কোলে নিয়ে ট্রেনের দিকে যাচ্ছে, আর চলতি ট্রেনে ধাক্কা লেগে পড়ে গেল, তাই না?
বৃদ্ধ লোকটির মুখে হুবহু ঘটনা শুনে সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। সত্যি তো? বৃদ্ধ আবার বলে সূর্যের পাশে বসতে বসতে।
হ্যাঁ, এই ঘটনা সত্যি ঘটেছিল আজ থেকে প্রায় বছর 10-12 আগে। তখন আমার দোকান ওখানেই ছিল, আর আমার দোকানের ঠিক পাশেই কলটা ছিল।
একটু থামে বৃদ্ধ, তারপর দম নিয়ে আবার বলেন,
অতর্কিতে অমন একটা ঘটনা ঘটে যাওয়ায় উপস্থিত সবাই খুব মর্মাহত হয়েছিলাম। কারুর কিচ্ছু করার ছিল না। চেন টেনে অন্যান্য সহযাত্রীরা ট্রেনটাকে থামায়। এরপর যখন এই ভদ্রমহিলার স্বামী আর তার ছোট মেয়ে এলো, তখন সব শেষ। তবে পরে শুনেছিলাম বাচ্চাটার বেশি আঘাত লাগেনি, হাসপাতালে চিকিৎসা করাতে বেঁচে যায়। কিন্তু ওই ভদ্রমহিলাকে আর বাঁচানো সম্ভব হয়নি। শরীরে আর কিছু অবশিষ্ট ছিল না।
উফ, কি বীভৎস!
কথাটা বলেই গোরা দু চোখ বোঝে। বৃদ্ধ আবার বলতে শুরু করে।
শনিবারে অমাবস্যা পড়লেই ঠিক ওখানে যারা থাকে তারা ওই একই দৃশ্য একই সময় চোখের সামনে ঘটতে দেখে।
তোমার মতন দু একজন ওই রকম ধরতে গিয়ে ওই ট্রেনে আহত হয়েছে। তারাই আবার বলেছে কি যেন এক অদৃশ্য শক্তি ওদেরকে আটকায়, তাই তারা আহত হয়, কিন্তু মর্মান্তিক মৃত্যু হয় না।
তারপর?
কাজল প্রশ্ন করে। বৃদ্ধ বলে,
তারপর আর কি, ওই ট্রেনটা তুলে দিল না অন্য সময় পাল্টে দিল তা জানি না। তবে অমাবস্যাতে শনিবার পড়লে ওই ঘটনা ওই সময় আজও ঘটে। তাই ওদিকে কেউ দাঁড়ায় না।
গোরা বলে,
উফ, এখনও দৃশ্যটা মনে পড়লে গায়ে কাঁটা দিচ্ছে।
বৃদ্ধ উত্তরে বলে,
যাও, তোমাদের ট্রেন আসছে, তুমি গিয়ে ডাক্তার দেখিও বাবা, আমি আসি।
কথাটা বলেই বৃদ্ধ আর দাঁড়ায় না, চলে যায় তার দোকানে। ট্রেন স্টেশনে থামতে সবাই সূর্যকে ধরে ধরে গাড়িতে তোলে। ট্রেনে বসে সবাই চুপ, কারো মুখে কোনো কথা নেই, সবাই শুধু একই চিন্তায় মগ্ন।
এতক্ষণ শুনছিলেন কাবেরী ঘোষের লেখা অতর্কিতে। গল্পের সূত্রধার আমি দেবাংশু ঘোষ, গল্পের কথক অলিভিয়া দাস, তাপস চরিত্রে সুমন সাধুকা, গোড়ার চরিত্রে সৌমিক ব্যানার্জি, কাজলের চরিত্রে সুরজিৎ মুখার্জি, সজলের চরিত্রে জয়দীপ লাহিড়ী, সূর্যর চরিত্রে আমি দেবাংশু ঘোষ, বৃদ্ধের চরিত্রে সৌরদীপ রায় ও অন্যান্য চরিত্রে সৌমেন সাধুকা ও অন্যান্যরা। গল্পের পোস্টার ডিজাইন করেছে Surajit Das from team Softwave, sound and video এডিটিংয়ে team Softwave. এই ধরনের গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি গল্পটিকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং আরও গল্প পড়তে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট srijoni.co.in visit করুন। আর আপনাদেরও লেখা যদি গল্প অডিও রূপে শুনতে চান তাহলে অবশ্যই আমাদের মেল করতে পারেন info@srijoni.co.in।
আজকের মতন ধন্যবাদ। পরের সপ্তাহে আবার একটা নতুন গল্প নিয়ে আপনাদের সাথে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।